Hello friends, good morning. আজকে আমি চলে এসেছি আবার তোমাদের সামনে Misti Dey। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। ঈশ্বরের আশীর্বাদে, আমারও আশীর্বাদ আছে তোমাদের সঙ্গে। আজকে আমি একটা ব্লগ নিয়ে এসেছি। হচ্ছে কি বলতো, মানে সকাল সকাল অভ্র ব্রেড বসিয়েছে, মানে ব্রেডটা রেডি হচ্ছে। ব্রেডটা আমি আর অভ্র খাবো, দুজনে ওটা ব্রেড খাবো। আর হচ্ছে অল্পর মধ্যে চিকেন দেখতে পাচ্ছ, এইটা সামান্য রান্না করব। করে আমার মায়ের সঙ্গে আমি যাব মন্দিরে। সেখানে কি করবো জানো? সেখানে গিয়ে আজকে মন্দিরে খাওয়া দাওয়া আছে, একটু অল্প হালকার মধ্যে নিরামিষ খাবার, ওটা আমি খেয়ে আসবো। তারপরে দেখা যাক কি করি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। তো আমি তো ব্রেডটা এভাবে বানাতে পারি না, অভ্র এটাকে সেকে দেয় সুন্দর করে। অভ্র ব্রেডটাকে সেকে এই যে আমরা হচ্ছে হানি দিয়ে আর বাটার দিয়ে ব্রেডটাকে ঠিক করে নেব। তারপরে আমি আর অভ্র এটাকে খাবো। খেয়ে দিয়ে আমি যাব হচ্ছে একটা বাড়িতে, সেটা হচ্ছে কি বলতো, মানে ওখানে ওনার বাড়িতে কটা ফুল গাছ লাগিয়েছে টবের মধ্যে, সেইটা আমাকে দেখতে যেতে বলেছে, তাই আমি দেখতে যাব। ওখানে গিয়ে তোমাদেরকে ওই ফুল গাছগুলো আমি দেখাবো, ঠিক আছে? তা এই জন্য আমি হচ্ছে এটাকে খেয়েই আগে আমি ঝটপট ওখানে চলে যাব, যাতে ফুল গাছগুলোকে দেখতে পারি কেমন হয়েছে। সে আমাকে বারবারই যেতে বলেছে বলে আমি যাচ্ছি। তো চলো আমি ব্রেডটাকে রেডি করে নিই, মানে অভ্র রেডি করছে, ঝটপট রেডি করে খেয়ে নেব, তারপরে ফুল গাছ দেখতে যাব। তাড়াতাড়ি। তো অভ্র তো চটপট চটপট করে রেডি করে নিচ্ছে, আমি এখন এটাকে খেয়ে তো যাবোই বললাম। তারপরে যেন আছে আমার রান্না, সেই রান্নাটা তো আমাকে করতে হবে আগে। রান্না বান্না সেরে স্নান করব, স্নান করে তো তোমাদেরকে বলেই দিয়েছি আজকে আমি মন্দিরে যাব। মন্দিরে গিয়ে তারপরে ওখানে আমাদের খাওয়া দাওয়া আছে, ওখানে খাওয়া দাওয়া সারবো। খেয়ে দিয়ে তারপরে আমি কোথায় যাব কি করব তোমাদের সঙ্গে আবার নতুন করে সবই শেয়ার করব। তো চলো তোমরা আমার ভিডিওটা প্লিজ দেখতে থাকো, সুন্দরভাবে একটু দেখতে থাকো প্লিজ প্লিজ প্লিজ। আমি আমি সবসময় তোমাদের আশাতেই থাকি। আমি জানি না তোমরা কে কতটা আমাকে ভালোবাসো, তবুও আমি মনে করি যে তোমরা আমাকে সত্যি খুব ভালোবাসো, তাই অনেকেই আমার ভিডিওটা ঠিকঠাক দেখো, আবার অনেকেই হয়তো দেখো না। প্লিজ আমার ভিডিওটা ঠিক করে দেখো, ঠিক আছে? আমি অনেক অনেক আশা নিয়ে তোমাদের পথ চেয়ে বসে থাকি, তবে অনেকে হয়তো আমাকে ভালোবাসো খুব, তাই জন্য যেভাবেই হোক আমার ভিডিও তোমাদের ভালো লাগুক মন্দ লাগুক ঠিকই দেখো। তো সত্যি তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ। আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। প্লিজ তোমরা আমার ভিডিওটা ঠিক করে দেখো, হ্যাঁ, লাইক করো আর কমেন্ট করো।
সাবস্ক্রাইব করো প্লিজ। অভ্র খুব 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 তাড়াতাড়ি করে <laughs> হেসে হেসে কি সুন্দর করে ও ব্রেডটা বানাচ্ছে। এই দেখো, আমি বলছিলাম না একটা বাড়িতে ফুল গাছ দেখতে যাব, বারবার যাওয়ার কথা বলছিল। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, পাতাবাহার এত ফার্স্ট ক্লাস লাগছে পাতাবাহারগুলো দেখতে, পুরো লাল লাল। আর এটা এক ধরনের বোধহয় পাতা দিয়েই ফুল, খুবই সুন্দর লাগছে। তো বারবার বলছিল আমার গাছগুলো না খুব সুন্দরভাবে হয়েছে, একটু দেখে এসো, তাই জন্য আমি দেখতে এসেছি। দেখো কি সুন্দর লাগছে। আমারও খুব ইচ্ছা হয় এরম করে টবে, এরকম করে টবের মধ্যে গাছ সাজাতে, কিন্তু কি বলো তো, সত্যি কথা বলতে কি আমি তো একটু অসুস্থ, আমি সব সব কিছু এইভাবে পেরে উঠি না, তাই আমার হয় না জানো তো। না তো আমারও ইচ্ছা হয় এভাবে। এই দেখো গাছগুলো কি সুন্দর করে সাজিয়েছে না বানিয়েছে, যে যেটা তৈরি করে তার কাছে সেটাই খুব ভালো লাগে, তাই না? কি সুন্দর, মানে গাছের প্রাণগুলো পুরো সতেজ লাগছে, এত ফার্স্ট ক্লাস, এত ফার্স্ট ক্লাস তা বলার না সত্যি করে। তো আমি চলে এসেছি ওদের বাড়ি থেকে ফুল গাছ দেখে। তো এই দেখো ঝটপট আমাকে রান্না বান্না সারতে হবে, সেরে স্নানে যেতে হবে, স্নান করে পুজো করতে হবে, পুজো করে রেডি হতে হবে, তারপরে আমাকে যেতে হবে হচ্ছে মন্দিরে। তো চলো আমি ঝটপট চিকেনটা রান্না করে নিই। চিকেনটা রান্না হয়ে যাওয়ার পরে তারপরে আমাকে আর একটা জিনিস রান্না করতে হবে, সেটা কি জানো? বলছি, আগে চিকেনটা হয়ে যাক। খুব জলদি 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 করছি আমি, সহজে হয় না, সহজে হয় না, কতক্ষণ। এই দেখো আমাকে দেখতে পাচ্ছ, আমি প্রচণ্ড তাড়াতাড়ি করছি। আমার মামনিও আমার পাশে দাঁড়িয়ে ভাতটাকে রেডি করছে। তারপরে যেই আমার এইটা রান্না হয়ে যাবে, আমাকে আবার আর একটা রান্না করতে হবে। আর একটা রান্নার জিনিস এনে দিয়েছে আমাকে, সেইটা হচ্ছে কি জানো, মাছ। মাছ রান্না করতে হবে আমাকে। তো মাছটা রান্না করতে হবে এই কারণে চিকেনটা আজকে একটু অল্প আনা হয়ে গেছে, তো তাই জন্য মাছ করতে হবে। তো এইবার আমার মানে কি বলো তো, সব থেকে বেশি চিন্তা হচ্ছে কতক্ষণে রান্না হবে, রেডি হবে, তবে তো আমি স্নান করতে যাব, তারপরে না হয় আমি যাব। এখনও হয়ে ওঠেনি, কত দেরি হচ্ছে।
তো চলো বন্ধুরা, তোমরা তো সবাই খুব ভালোই আছো, তা আমি আশা করি যে তোমরা সব সময় ভালো থাকো, সর্বদা ভালো থাকো। অনেক ফ্রেন্ড হয়তো আমার উপর অনেক রেগে আছে, আমি যেটা বুঝতে পারছি, কেন আমি জানি না রেগে আছে কেন, কিন্তু যারা আমার উপর রেগে আছো প্লিজ তারা তারা কী জন্য রেগে আছো আমাকে তো বলবে না কেউ, আর আমি জানতেও পারবো না, একটু ক্ষমা করে দিও। আর যদি মনে করো যে না এই কারণে রেগে আছো, আমাকে তোমরা জানাবে, তাহলে আমি খুব খুশি হব যে তোমরা এই কারণে রেগে আছো তাই আমাকে জানিয়েছো। আমাকে প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও যে তোমরা কেন রেগে আছো। আমার মন বলছে তোমরা কেউ না কেউ আমার উপর একটু রেগে আছো। আমি এই কারণে একটুখানি মানে কি বলবো চিন্তিত আছি যে মানে আমার ভালো লাগছে না যে আমার ফ্রেন্ডরা আমার উপর সত্যি খুব রেগে আছে এইটা ভেবে। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। মানে হচ্ছে আমি এখন কি বলবো মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, যার জন্য ছোট্ট করে একটু গান করে দিলাম। আর সবথেকে বড় কথা, রান্নার জায়গায় কিছু না কিছু তো একটা কথা বলতেই হবে, কি গান করতে হবে। চুপচাপ তো তোমাদের সামনে তার ভিডিওটা আমি মানে পোস্ট করতে পারবো না, না তাই আমি একটু ছোট্ট গান করে দিলাম। তবে শোনো না, প্লিজ তোমরা আমার উপর রাগ করো না, যারা রেগে আছো একটু হেসে দিও প্লিজ প্লিজ প্লিজ। আর একটা কথা হচ্ছে রেগে থেকো না, আমি অতটা রাগী নই যতটা তোমরা ভাবো। হয়তো আমি অনেক কিছু বলছি, আমি ব্লগে অনেক কিছু তোমাদেরকে শাসন করছি কিছু মানুষকে, তাই মনে করছো। হয়তো অনেক ফ্রেন্ডরা ভাবছে এই যে রানুদির কাছে যাচ্ছে গিয়ে তারপরে এটা ওটা করে আসছে আর আমাদেরকে শাসন দেখাচ্ছে, কিন্তু তা নয়। বিষয়টা তোমাদেরকে আমি ভালোবেসে ভালো ফ্রেন্ড হও তাই বলছি। চলো আমি আবারও চলে এসেছি মাছের কাছে। এই দেখো আমি মাছটা রান্না করব। তাই এই যে আমার মাছটা যেই রান্না হয়ে যাবে তারপরে আমার রেহাই, ঠিক আছে। এই দেখো আমাকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি প্রচণ্ড প্রচণ্ড তাড়াতাড়ি করছি, কি যেন বেশ বলছি কিন্তু সেটা তো আমি মানে দিলাম না, যাই হোক। আর শোনো, এই যে মাছটা ভাজা হয়ে যাবে, তারপরে রান্নাটা করব মাছের ঝোলটা। ওইদিকে চিকেনটাকে করে আমি সাইডে রেখে দিয়েছি, কিছুটা চিকেন আমি আলাদা করে রেখে দিয়েছি, মানে কী বলতো বরমশাইয়ের জন্য আর হচ্ছে আমার হচ্ছে অভ্রর জন্য। আর আমি এদিকে অল্প করে চিকেন ওখানে সাইড করে রেখে দিয়েছি। আর এবার মাছের ঝোলটা করব।
করে তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করবো। আমাকে তো স্নান করে পুজো করে যেতে হবে না। এই আমার একটা কাজ জানো তো, পুজো করতে গেলে আমার পাক্কা এক ঘন্টা লাগে, কারণ এই মন্ত্র জপ করে করে পুজো করতে গেলে তো একটু সময় লাগবেই, তাই না বলো? যার জন্য আমার একটু টাইম বেশি লাগে। তো চলো, ওটা কোনো কথা না, ঈশ্বরের ওপরে তো আর কিছু নেই না বলো। ঈশ্বরকে ভালোবেসেই আমি এত দূর এসেছি, আর তার ওপরেই আমার সব কিছু নির্ভর। এই কারণেই আমাকে যেভাবেই হোক, যতটা যেভাবেই পারি ততটাই খুব শ্রদ্ধার সঙ্গে আমি ঈশ্বরদেরকে ডাকি। তো কী বলবো বলো তো, তোমরা আমাকে একটু ভালোবেসে প্লিজ ভোট করো, প্লিজ ভোট করো, প্লিজ ভোট করো। আমি তোমাদের মুখের দিকে তাকিয়ে থাকি। আর তোমরা যারা আমার উপরে রেগে আছো তারা প্লিজ রাগ করো না। আমি কোনো রাগিও নই, কোনো খারাপ কিছু বলি না। দেখো আমি ভালো কথাই বলি। এবার জানি না তোমাদের যদি রাগ হয় তো আমি আর বলবো না তোমাদের কিছু। আমার যেটা মনে হবে সেইটুকুই আমি রানুদির সঙ্গে করে চলে আসবো। আমি আর তোমাদেরকে কিছু বলবো না। নিজের মতন করে ভালোবেসে বলি, হয়তো তোমরা রেগে যাও, রেগে গেলে আর কিছু বলবো না। যা বলেছি বলেছি, অন্যায় হয়ে গেছে, আর বলবো না। তো এই দেখো আমার মাছের ঝোলটা এখন হচ্ছে। আর হচ্ছে এবার মাছটা একটু জলে দিয়ে, মানে জলটা ফুটে গেলে, ঝোলটা ফুটে গেলেই মাছটাকে আমি জলে দিয়ে নিয়ে, সরি ঝোলে দিয়ে, তারপরে আমাকে তো আবার স্নানে যেতে হবে। আর রানুদি একটা খুব ফার্স্ট ক্লাস গান করেছিল, শুনেছো তোমরা? কী যেন গানটা করেছিল, ভুলে গেছি আমি, কী যেন, হ্যাঁ, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার, এমনই কি আছে পারো যদি খুঁজে নাও, আমি তোমাকেই বুকে ধরে রাখবো, তুমি আমার আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। খুব সুন্দর গানটা, তাই না? এইটা রানুদি খুব সুন্দর করে করেছিল, আমি তো পারি না, তাও একটু করলাম। মানে কি বলতো, খুব বেশ মনের মতন গানটা, ভীষণই ভালো লেগেছে, যার জন্য আমি গানটা তোমাদেরকে একটু করে শোনালাম। খুব খুব সুন্দর গান। তো চলো, আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এবার রেডি হয়ে বেরিয়ে পড়বো। আমি বেরিয়ে পড়ছি জানো তো, স্নান টান করে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। ওগুলো তো আর দেখালাম না তো না তোমাদেরকে, আমি মায়ের সাথে বেরিয়ে পড়ি। এই দেখো আমার মামনি, ছোট্ট মামনি মাথায় ঘুমটা দিয়ে আমার সঙ্গে টক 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 করে যাচ্ছে, দেখেছো? আর এই দেখো আমি এবার চলে আসবো, এই যে চলে এসেছি। দেখো কত বড় বড় কড়াইয়ে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর, কত বড় বড় কড়াই। এইখানে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা মানে আমরা হচ্ছে অতিথি, অতিথি হচ্ছে নারায়ণ, তাই না বলো? আর আমাদেরকে সেবা দিচ্ছে এইখানে, আমাদেরকে কৃষ্ণ মন্দিরে সেবা দিচ্ছে, সবাইকে দিচ্ছে। মানে এ ওনারা হচ্ছে কি, মানে যারা হচ্ছে খেতে দেয় তাদেরকে কি বলে তা তো আমি জানি না। হ্যাঁ, যারা খেতে দেয় তাদেরকে কি বলে আমাকে একটু বলো না গো। যারা খেতে দেয় তারা পরিবেশন করে না, যারা পরিবেশন করেন তারা হচ্ছে আমাদেরকে তো মানে পরিবেশন করছেন, তারা আমাদেরকে খেতে দিচ্ছেন। আমরা তো নারায়ণ এখন পুরো, আমরা আমরা এখন সবাই খুব খুব ভালোভাবে খেতে বসেছি। মানে কি বলো তো, আমি কিন্তু এখনও বসিনি, সরি, আমি এখানে এসেছি। এই দেখো আমাকে দেখতে পাচ্ছ, এখানে সবাই খেতে বসেছে, তবে আমি বসবো, আমি এখনও বসিনি, আমি দাঁড়িয়ে আছি। তাই আমি একটু তোমাদেরকে দেখালাম আমি দাঁড়িয়ে আছি। কিন্তু বিশ্বাস করো, তোমরা কি ভাববে আমি জানি না, আমাদের এখানে যখনই আমাদের মানে এই অনুষ্ঠানটা হয় না, তো আমাদের এই অনুষ্ঠানে প্রত্যেকটা আমাদের এখানকার সব মহিলারা সবাই, দেখো কত মহিলা দেখতে পাচ্ছ, সবাই আমরা বেশ খেতে যাই। পুরুষরা খুব কম যান, কিন্তু পুরুষরা কম গেলে পুরুষরাও যায়। তবে আমাদের এখানে সব মহিলারা আমরা বেশ সুন্দরভাবে গিয়ে ওখানে খাই, মানে আর এত সুন্দর প্রসাদ করে, এত সুন্দর রান্না করে, মানে বলার না। বাড়িতে তো প্রচুর মাছ মাংস রান্না হয়, আমিও তো এখনই বাড়িতে মাছ আর মাংস রান্না করে আসলাম, কিন্তু ওটাই কি একদম খুবই মানে খুবই মানে যে ভালোবাসি বলে যে খেতেই হবে, তার থেকে বড় ভালোবাসা এই দেখো এইখানে এসে সবার সঙ্গে মাটিতে বসে খাওয়া, আনন্দ করে কত ভালো লাগে। দেখো প্রত্যেকটা মানুষের এখানে খাবে বলে আমরা অতিথি, আমরা আমাদের নারায়ণ সেবা দেবে বলে এখানে পুরো কৃষ্ণ মন্দিরে এত কিছু আয়োজন, দেখেছো কত সুন্দর তরকারি, ডাল, ভাত সমস্ত কিছু করা হচ্ছে। আর আমরা এগুলো সবাই মিলে সুন্দরভাবে খাবো আর খেয়ে দিয়ে তারপরে আমি আবার তখন আবার যাব আবার মন্দিরের ভেতরে। কিন্তু এখনও তো আমার খাওয়া হয়নি, আমি জাস্ট দাঁড়িয়ে আছি। তারপরে এখানে যারা বসেছেন তাদের খাওয়া দাওয়া হবে। কি সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? জিনিসগুলো কি ভালো লাগছে, এত সুন্দর দেখতে লাগছে। কিন্তু দেখো যারা পরিবেশন করেন তারা কত কষ্ট করে, কত খাটে, তাদেরকে ঈশ্বর অনেক আশীর্বাদ দেয়, তাই না বলো? হ্যাঁ, আর একটা কথা, এই জন্য তো প্রচুর টাকা তুলতে হয়, চাল ডাল তুলতে হয়। তবে হ্যাঁ, যারা টাকা দেন তারা খুবই ভালো করেন, কারণ তারা যে দেয় বলেই তো এই যে প্রত্যেকটা মানুষকে খাওয়ানো হয়। আর সবাই মানে কি সবার আশীর্বাদ ঈশ্বর, মানে ঈশ্বর এই খাওয়ানোর পরে যারা যারা এই দানগুলো করেন তাদেরকে প্রচুর আশীর্বাদ দেন, তাই না বলো? সত্যিই তাই। হ্যাঁ, আমি না জানো তো, আমি এখনও মন্দিরের টাকাটা ঠিকভাবে আমার দেওয়া হয়নি। শুধু এমনি ঠাকুরের কাছে এমনি একটু পয়সা দিতে হয়, ওইটুকুই দেওয়া হচ্ছে। আর হচ্ছে তোমার মন্দিরে যে খাওয়ানোর টাকা মানে সবার কাছে তোলা হয় না, আমার বাড়িতে বোধহয় ওনারা গেছিলেন, আমি বাড়িতে ছিলাম না। তা সেইটা আমি আমি যেদিনকে এখানে আর একটা লীলা কীর্তন হবে না, সেদিনকে গিয়ে আমি ওনাদের যেখানটা করে আর কি অফিস ঘরটা বানানো আছে ওখানে গিয়ে আমি টাকা দিয়ে আসবো, কারণ ওটা আমার দেওয়া হয়নি তো, তাই আমি যাব। তো চলো, আমি তো এইবার বোধহয় বসবো, অনেকজনরাই হয়তো উঠে পড়েছেন, আমি এখনও দাঁড়িয়েই আছি। তা আমি সবাইকে দেখছি, তুলছি। সাইডে একটুখানি দেখো দেখো কি দেখা যাচ্ছে, মন্দিরের মাথাটা দেখা যাচ্ছে, তাই সেটা আমি তোমাদের সঙ্গে তুলে শেয়ার করে দিলাম। তো এইবার কি করব বলো তো, এই সবাই তো আমরা দাঁড়িয়েই আছি, এবার খেতে বসবো। তো চলো অলরেডি খেতে এবার বসে পড়বো। পাতে ভাত পড়ে গেছে, থালাও পড়ে গেছে, ভাতও পড়ে গেছে, মানে অন্ন, মানে ঈশ্বরের দান বলে তো, তাই জন্য এটাকে অন্ন বলা হয়। সত্যি তো ঈশ্বরের দান, আমরা তো ঈশ্বরের দয়ায় এখানে খেতে এসেছি, তাই না বলো? তাই আমরা এই দেখো এখানে অন্ন প্রসাদ হচ্ছে, সবাই গ্রহণ করছি। এবার সেখানে এই দেখো আমিও বসেছি, আমার মামুনি বসেছি, অনেকজন বসেছে, সবাই বসেছে। কিন্তু দেখো এই প্রসাদটা খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে, তবুও আমি কিন্তু না খেয়ে থাকতে পারবো না বলে আমার মামুনির সঙ্গে চলে এসেছি। তা আমি আমার মতন অনেক বউরা আসে এখানে খেতে, সবাই ভালোবাসি আমরা খেতে, প্রত্যেকের বাড়িতেই ভালো মন্দ রান্না হয়। কিন্তু সেটার থেকে বড় কথা কী বলতো, এই যে এখানকার এই মহাপ্রসাদ, মানে কি বলবো, মানে মানে তুলনা হয় না যে এত স্বাদের, অমৃতর মতন খেতে। তো চলো আমি এখন খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া যেই হয়ে যাবে তারপরে আমি এবার চলে যাব খাওয়ার পরে ওই মন্দিরে, কারণ মন্দির তো আমি তো মন্দিরে ঢুকেই পড়েছি অলরেডি। এইবার আমি মন্দিরে গিয়ে ঈশ্বরের ওখানে একটু পয়সা দেব। আমি আর আমার মামুনি, মামুনি আমাকে বললো যে আমার টাকাটা দিয়ে আয় গে ওখানে, মানে অল্প পয়সা যেটা আর কি বাক্সে দেওয়া হয়, তো সেই পয়সাটা দেবো, দিয়ে তারপরে আমি এবার চলে যাব।
চলে গিয়ে দেখবে তোমরা আমি কোথায় যাচ্ছি, সেটা তোমাদেরকে তো নিশ্চয়ই দেখাবো। এবার আমি আগে টাকাটা দিয়ে আসি ঠাকুরের কাছে। সবাই বসে আছে, সবাই কীর্তন দেখছে, প্রচুর লোকজন এসেছে। হ্যাঁ আচ্ছা বেশ, এবার বলো তুমি কিসে পড়ো?
শিশু বিদ্যা
শিশু বিদ্যা মন্দিরে পড়ো। কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারিতে পড়ো। বা ভালো ছেলে। আমি তোমাকে এই দেখো ভিডিওতে তুলে নিলাম, আমি ইউটিউবে দেবো, জানো তো আমি ইউটিউব করি, ইউটিউবে দেবো। আসো তুমি আমার কাছে আসো, দাঁড়াও।
ও ইউটিউব করো?
হুম হুম এই দেখো, এই হাত দেখাও। আরে বাহ, তোমার নাম বলো?
সার্থক মণ্ডল।
সার্থক মণ্ডল। আচ্ছা বাহ, গুড বয়।
তোমার মামার কাছে যাও বললি তো। আর।
তো দেখতেই পেলে বাচ্চাটাকে। এইবার আমি মামির ঘরে চলে এসেছি। এই দেখো আমাদের একটা মামি, মামি খুব মানে কি বলবো, খুব সুন্দরী সেজে থেকে মানে ঘরে চুপ করে বসে থাকতে খুব ভালোবাসেন। টুকটুকি মামি এটা, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আজকে ভিডিওতে মামিকেও তোমাদের দেখানো হয়ে গেল। আমি আজকে এইখানে এসেছিলাম, মানে আমার একটা আগের পাড়াতে, তো সেখানে এসে বাচ্চাটাকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওটা আমার একটা বোনের ছেলে, তো দেখলে। আর এই যে মামিকেও তোমাদের দেখালাম, ওখানে পাশে মামাকে বসে আছে দেখালাম, মামির ঘরে এসেছিলাম। তো এবার আমি কি বলবো বলো তো, মানে আমি এবার বাড়ি যাব, বিদায় নেবো। তো চলো টাটা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো।